কোনো কোনো মেয়েটা বলছে লক্ষণ খারাপ, মানে কি ওর ডায়াবেটিস লক্ষণ।
তাহলে ওটা তো কোনো যাবে না।
ওরে বাসায় তৈলে বিভিন্ন রকমের সারি বেরি গাছের গাছালির পাতা ফল এই ধরনের রস পাশি খাওয়াইয়া যদি আল্লাহ পাকে যদি ভালো করে তারে ভালো হইবে, না হইলে না হ্যাঙ্গা।
এই তোমার বউরে ভালো খাইবে না।
আচ্ছা, তো তোমার নাম যদি বলো তাহলে কোনো সমস্যা
How do তুমি আমারে বলদ বানাইলে কা? তুমি নিজে বলো।
মানে কথার কথা,
না না, কোনো প্রবলেম নেই, ওয়ান প্রবলেম কথা বলছেন আপনি।
মানে যেভাবে মানে প্রচলন হয়েছে, তোমার তো অনেকে বলদ কই ডাকেছে, বলদা খাইরুলের দেখছো। কারণ আমি তো আত্মীয় স্বজন, মানে আমি তোর কইতে নিয়েছি খাইরুল বল,
আপনি বটে যে কই যে তাকে দিয়ান ওরে শিক্ষা দিব, আর বাপ দাদা সহ্য গোষ্ঠীর নাম ভুলে আমার নাম রোমিও একটা ডাইরেক্ট খাইরুল না।
যে কইছে নামটা আমি কম কইছে তোমার বাহে, আর কি করবে তুমি?
হ্যাঁ কও, বাইরে তো কিছু বলতে পারতে পারেন না,
কইছে আমার পোলা তো বলদ।
এটা আপনার অনুচ্ছাস কথা।
আসল ভাই তুই এলি না আর বাহে না কইছে, আর তখন ভাই কয় নাই যে খায়রুলের একটা বলদ এমন করে।
হ্যাঁ, ওনার ভাই কইছে যে কয় আমার পোলায় বলো তো একসাথে ঘুরানো যায়, এখন নদীর পেরে যায় বলে।
ওই যে বটে, আপনি কথা কম বলেন, কাজ বেশি করেন। আপনি কাজ আপনি করেন, যদি আপনি কিছু বলতে পারেন সেটা আমি বলতে পারবো, বাজে কথায় কোনো প্রয়োজন নেই।
খায়রুল।
মাথা গরম হইলে তাতে আমার কি, আমার কিছুই না। হালার মারবো একদিন ব্যথা থাকবে 365 দিন, মারবে এখানে লাশ পাবে মুরজ্জার সরে। প্রথম ফাটি কল খাজুর কাটা পায়ে ঢোকলে হারা গায়ে গায়ে খাজুর কাটা ঢোকে, জায়গা মতন যদি না উঠাইতে পারে ওটা হালকাটা হয়ে যায়। আপনি আমার কি বুঝাইবেন? আপনাকে উল্টো বললে আমি বুঝাই দেবো।